পঞ্চাশ পিস করে গোলাপ পঞ্চাশ টাকায় পাবেন, পঞ্চাশ পিস করে গোলাপ পঞ্চাশ টাকায়।
মাত্র এক টাকায় একটি গোলাপ। শহর জুড়ে চলছে বসন্তের মরশুম, আর এই মরশুমে আপনি আপনার প্রিয় মানুষটিকে আপনার প্রিয় ফুল গোলাপ দেওয়ার জন্য বেছে নিতেই পারেন। সেই গোলাপ যদি পাওয়া যায় মাত্র এক টাকায়, তাহলে তো আর কথাই নেই।
আমাদের মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ বিঘে গোলাপের জমি আছে, সব গোলাপ এই গরমে ফুটে যাচ্ছে। তাই আমরা গোলাপ নিয়ে এই Berhampur শহরে সবাইকে অল্প পয়সায় ভালো জিনিস দিতে এসেছি। মাত্র পঞ্চাশ পিস গোলাপ পঞ্চাশ টাকা করে দিচ্ছি। চন্দ্রমল্লিকা দিচ্ছি দশ টাকা বান্ডিল, কুড়ি টাকা বান্ডিল।
শহর বহরমপুরের মোহন সিনেমা হল মোড় এলাকায় মাত্র এক টাকায় পাওয়া যাচ্ছে গোলাপ, যা কিনতে ভিড় জমিয়েছেন আমজনতা।
পঞ্চাশ টাকা।
মানে অন্যান্য দোকানে তো কিনতে গেলে খুব বেশি দামে
অনেক এক্সপেন্সিভ, সে তুলনায়
পাচ্ছেন এবং হাতের কাছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে। আমরা চাই এরকম বারবার আসুক সুযোগটা।
এই মরশুমে এত স্বল্প দামে গোলাপ পেয়ে বেজায় খুশি শহরবাসী।
খুব ভালো লাগছে। ভ্যালেন্টাইন্স ডেতে তো ভীষণ মানে অনেক চড়া দাম ছিল, এখন এতগুলো গোলাপ খুব কম দামে।
মানে সস্তায় গোলাপ বিক্রি হচ্ছে, কত দামে কিনলেন?
হ্যাঁ, Fifty rupees.
Bureau report, I T V network.